নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখি বন্ধন উৎসব উপলক্ষে রাজ্যব্যাপী সাংস্কৃতিক দিবস উদযাপন হচ্ছে। এবং এই অনুষ্ঠানটি হচ্ছে মাটিয়ালি ব্লক বাতাবাড়ি ফার্ম মোড়। বাতাবাড়ি ফার্ম মোড়েই এই অনুষ্ঠানটি হচ্ছে।
দীপশিখা স্কুলের ছোট ছোট বোনেরা রেডি থাকবে। কেয়ারা হোসেন কোথামালা।
এই অনুষ্ঠানটি উপলক্ষে নাচের প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর মাটিয়ালি ব্লকের উদ্যোগে সংস্কৃতি দিবস উদযাপন হচ্ছে বাতাবাড়ি ফার্ম মোড়ে।